ফ্রেন্ড, কী করছো তোমরা? আমি এখন রাতে রান্না করছি। আজকে রাতে স্পেশাল আইটেম করছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, বৃষ্টি পড়েছে। আমি তোমাদের আগেও বলেছিলাম, এখনও বলছি, আমার একটা প্ল্যান ছিল যে বৃষ্টি পড়লে আমি আবার খিচুড়ি করব। তো সেই মতো আবার রাতে আজকে খিচুড়ি করছি। দেখো বন্ধুরা, আজকে আমি এখন খিচুড়ি রান্না করছি। তো একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক আমি গরম গরম খিচুড়ি করছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যার জন্য আমি আমাকে আমি এখন খিচুড়ি করছি। আজকে হচ্ছে রাতের মেনু হচ্ছে খিচুড়ি। আর সাথে আবার একটা জিনিস আছে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে তোমার বেগুন ভাজা, পটল ভাজা। আজকে হচ্ছে রাতের আইটেম। এই হচ্ছে আজকে রাতের আইটেম। আর একটা জিনিস করেছি খিচুড়ির সাথে, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো, পনির আলুর তরকারি, পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এই হচ্ছে আজকের রাতের মেনু। তো আমার রান্না প্রায় হয়ে এসেছে, খিচুড়ি এক্ষুনি আমি নামাবো, প্রায় হয়ে এসেছে। যাই হোক, চটপট এখন খেয়ে নেব। তো তোমাদের অনেকটা রাত হয়েছে, যাদের যাদের এখনও খাওয়া হয়নি খেয়ে নিও। আর আমার খিচুড়ি সব কিছু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্য করেই আমাকে কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে, বাই।